জুলাই বিপ্লব নিয়ে কটূক্তি, কুষ্টিয়ার পুলিশ সদস্য বরখাস্ত। জুলাই বিপ্লব নিয়ে কটূক্তিমূলক ফেসবুক পোস্ট দেওয়ায় ফারজুল ইসলাম রনি নামে এক ট্রাফিক পুলিশের এক সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার ৫ জুলাই বেলা 11:30টার দিকে বিষয়টি নিশ্চিত করেন কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন। পুলিশ জানায়, গত ১ জুলাই বিকালে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে জুলাই বিপ্লব নিয়ে অবমাননাকর একটি পোস্ট দেন ফারজুল ইসলাম। খবর ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্র সমাজ। তারা বিক্ষোভ মিছিল বের করে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করে। অভিযুক্তকে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। ঘটনার পর ওই রাতেই ফারজুলকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়, বাতিল করা হয় তার ছুটিও। তবে এরপর থেকে তিনি কাজে ফেরেননি এবং আত্মগোপনে রয়েছেন। ওসি মোশাররফ হোসেন জানান, ৩ সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত শেষে তার বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। কুষ্টিয়া ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর শেখ শাহাদত আলী জানান, ফারজুল ইসলাম রনি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দোহাকুলা গ্রামের মৃত জালাল উদ্দিনের ছেলে। ২০২৩ সালের ১৩ জুলাই তিনি কুষ্টিয়া ট্রাফিক বিভাগে যোগ দেন। ছুটিতে থাকাকালীন তিনি ওই পোস্টটি দেন।